অনেক পছন্দের একজন নায়ক শাকিব খান। উনি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রায়
আবারও শাকিব খানকে নিয়ে কথা বললেন নায়িকা বুবলি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আজকের ভিডিওটা কেউ স্কিপ করবেন না।
উনি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে প্রায় পঁচিশ বছর ধরে সফলতার সাথে
সম্প্রতি কোনো একটা ইন্টারভিউয়ের অনুষ্ঠানে নায়িকা বুবলি বলে, শাকিব খান আমার খুবই একজন পছন্দের নায়ক।
অনেক পছন্দের একজন নায়ক শাকিব খান। উনি
নায়িকা বুবলি বলে, আমার সিনেমা জগৎটা শুরু হয় শাকিব খানের হাত ধরেই, আর শাকিব খানের সঙ্গে আমার বেশ কয়েকটা ভালো ভালো সাকসেসফুল মুভি আমরা উপহার দিয়েছি দর্শকদেরকে।
আমার ফিল্ম ইন্ডাস্ট্রিতে যাত্রাটা শুরু হয়েছে ওনার সাথেই। আমরা অনেকগুলো সাকসেসফুল প্রজেক্ট দিয়েছি দর্শকদের সাথে।
নায়িকা বুবলি বলে, যদিও শাকিব খানের সাথে আমার গত এক বছর ধরে কোনো সিনেমা করা হয়নি, তবে ওনার এবার সম্ভবত রোজার ঈদে আসতেছে রাজকুমার সিনেমা।
ওনার মুভি আসছে রোজার ঈদে, ডেফিনেটলি উনি একজন আর্টিস্ট, ওনার জায়গা থেকে উনি অবশ্যই
তিনি আরও বলে, যদিও শাকিব খান বাংলাদেশের সুপারস্টার আর তার সিনেমা প্রতিবারই নাম্বার ওয়ান হয়, ইনশাল্লাহ তার জন্য দোয়া ও শুভকামনা রইল, এবারও তিনি নাম্বার ওয়ান হবেন, তার কোনো ব্যতিক্রম হবে না।
শিল্পীদের ব্যাপারে। সেবারেও কোনো ব্যতিক্রম না, অবশ্যই অনেক শুভকামনা এবং ভালোবাসা।